হেলথ টিপস আপনাদের স্বাগতম। আজকের বিষয় দেশ এবং কাল ভেদে যৌবনের হেরফের। গ্রীষ্মপ্রধান দেশে পুরুষের যৌবন আগমন ঘটে আঠারো থেকে কুড়ি বছরের মধ্যে। শীতপ্রধান দেশে অর্থাৎ ভারতের বহির্দেশে যুবকদের যৌবন আগমন ঘটে বাইশ আগমন ঘটে বাইশ থেকে পঁচিশ বছর বয়সে। নারীর যৌবন আগমন ঘটে গ্রীষ্মকালের দেশে চৌদ্দ থেকে ষোলো বছর বয়সে আর শীত প্রধান দেশে আঠারো থেকে কুড়ি বছর। শীত প্রধান দেশে যৌবনের আগমন পুরুষ বাইশ পঁচিশ, নারী আঠারো বিশ। গ্রীষ্মপ্রধান দেশে যৌবন আগমন পুরুষ আঠারো বিশ, নারী চোদ্দ ষোলো। শীত প্রধান দেশে যৌবন নিরোধন পুরুষ পঁচাত্তর থেকে সত্তর, নারী পঞ্চাশ থেকে পাঁচপান্ন। গ্রীষ্মপ্রধান দেশে যৌবন নিরোধন পুরুষ পাঁচপান্ন থেকে ষাট, নারী পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ। আমাদের ভিডিওগুলি থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তাহলে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।